নূরপুর ছিল এক শান্ত আর সুন্দর গ্রাম। সেখানে থাকত এক দুষ্টু আর মজার ছেলে আরিফ। সারাদিন সে বন্ধুদের সাথে খেলত, দৌড়াত, হাসত আর মজা করত। সব কিছুতেই সে সবার আগে, শুধু একটাই নয়, নামাজে। বন্ধুরা মসজিদে গেলে আরিফ তখনও মাঠে খেলায় ব্যস্ত। সে বুঝত না তার জীবনে কিছু একটা কম আছে।
এই আরিফ, আজ তো জুমার দিন, চল না নামাজ পড়তে যাই।
আরে নামাজ পরে পড়ব, আগে আর একটু খেলে নেই, তারপর দেখা যাবে।
সবাই নামাজে চলে গেল, আরিফ রয়ে গেল মাঠে। সূর্য ধীরে ধীরে ডুবে গেল, আকাশ লালচে হয়ে উঠল।
দাদু, আরিফ, তুমি জানো তো, নামাজ মানে শুধু কিছু দোয়া পড়া নয়, এটা হলো আল্লাহর সাথে কথা বলার সুযোগ। যে নামাজ পড়ে না, সে আসলে নিজের সবচেয়ে প্রিয় বন্ধুর সাথে যোগাযোগ হারিয়ে ফেলে।
দাদুর কথাগুলো যেন আরিফের মনে গেঁথে গেল। সে কিছু বলল না, শুধু চুপচাপ দাদুর দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, আল্লাহর সাথে কথা বলা, এটা কেমন হতে পারে? আরিফ এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। আরিফ ঘুমের মধ্যে স্বপ্নে দেখল সে এক বিশাল ময়দানে দাঁড়িয়ে আছে। চারপাশে অসংখ্য মানুষ, কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ হিসাব দিচ্ছে। একটা শক্তিশালী কণ্ঠ শোনা গেল,
সব হিসাবের শুরু হবে নামাজ দিয়ে। যার নামাজ ঠিক থাকবে, তার বাকি সব কাজের হিসাবও সহজ হয়ে যাবে।
আরিফ ভয়ে কাঁপতে লাগল। তার বুক ধড়ফড় করছে, মুখ শুকিয়ে গেছে। সে চিৎকার করে বলল, আমার নামাজ! আমি তো ঠিকমতো নামাজ পড়িনি। তারপর হঠাৎ ঘুম ভেঙে গেল। মুখে ঘাম, চোখে অজানা ভয় আর অনুশোচনা। আরিফ চোখ খুলে উঠে বসল। আজানের সুর যেন তার অন্তরের গভীরে ঢুকে গেল। সে দ্রুত উজু করল, সাদা টুপি মাথায় দিল আর ছুটে গেল গ্রামের ছোট্ট মসজিদের দিকে।
আসো বেটা, নামাজে দাঁড়াও, আল্লাহ আমাদের অপেক্ষায় আছেন।
আরিফ নামাজে দাঁড়াল। প্রথমবার সে অনুভব করল এক অদ্ভুত শান্তি। মনে হচ্ছিল যেন সে সত্যিই আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে। সেদিন থেকে আরিফ আর কখনো নামাজ ছাড়ল না। সে জানল, নামাজ শুধু আল্লাহর আদেশ নয়, এটা আমাদের জীবনের আলো, আমাদের শান্তি আর সফলতার আসল চাবিকাঠি।
যে নামাজ ভালোবাসে আল্লাহ তাকেও ভালোবাসেন। নামাজ আমাদের হৃদয়কে পরিষ্কার করে, মনকে শান্ত করে আর আল্লাহর ভালোবাসার পথে নিয়ে যায়।